অনেকদিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি বুড়ি হয়ে গেছ না থাক বর্ণনা তবে ভারী কষ্ট রূপ ছিল তোমার সেই জাঁত জমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরে স্বামী লোকটার আর একটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয় কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাচতে কাচতে সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায় হংকং ঠুকে গেল চীনে তুমি কই কোন নতুন ঘটনা নিলে না তো জীবনে কি পেলে মিলিদি এতগুলো বছর মিলিদি চিনতেই পারোনি নাম ধরে ডাকতেই থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকাই দেখে সিঠির পাশে হঠাৎ। তারপরে অসহায় হয়ে যায় তোমার কথা ভেবে মিলে দি ধুধু আলপাথ দেখি, তিলক ফোঁটার মতন ওই এক চিলতে সিঁদুর দেখি। আর মনে মনে বলি দুটো নদী পারলো পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারলো আর দুজন মানুষ পারে না